আসসালামু আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানির কিন্তু আজকে নতুন নতুন অনেক প্রোডাক্ট দেখাবো। তো সবার আগে চলুন, আমাদের কাছে কিন্তু ছাতা অ্যাভেলেবেল পাবেন আপনারা। তো আমাদের এই সাইডটা আপনার দোকানটা চিনতে হলে অবশ্যই দেখবেন আমরা এখানে বসে থাকবো, আর পিছনে ফ্যান থাকবে। এই যে আমাদের দোকানের লোকটা দেখা দিচ্ছি দেখা দিচ্ছি আপনার। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের <clears throat> অনলাইনে সব প্রোডাক্টে আছে। তো আজকে একটা আমরা অফার দিচ্ছি, সেই অফারটা হচ্ছে যারা দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট কিনবে তাদের জন্য আমরা এই ছোট্ট একটি গিফট রেখে দিয়েছি, সেই গিফটটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো খুব সুন্দর। তো চলুন আজকে আমরা কিন্তু নতুন প্রোডাক্টগুলো দেখাই কী কী আসে। আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসে। তো কিছু প্রোডাক্ট আমরা হচ্ছে প্রাইস বলবো না, কেন সেটা হচ্ছে আমাদের অনেক সময় দেখা যায় আশেপাশে অনেকে আপনার এগুলো একটু ডিস্টার্ব করে, সেজন্য আমরা হচ্ছে প্রাইস। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আগে ফুল পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই নিলে আপনার, আর ঢাকার মধ্যে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা দেবেন।
আর দামও আপ ডাউন করে অনেক প্রোডাক্ট, হ্যাঁ
আপনারা কিন্তু অনেকে ছবি টবি পাঠায় তারপরে বলেন যে, আর যারা অবশ্যই তাদের জন্য আরেকটা গিফট আছে, যারা ঢাকার বাইরে আমাদের থেকে ফুল পেমেন্টে প্রোডাক্ট নিয়েছেন তাদের জন্য গিফট আছে। যারা ফুল পেমেন্টে নিয়েছেন জাস্ট কমেন্টস করবেন, আপনি কমেন্টসটা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সেই ক্ষেত্রে আমরা মনে করেন তাদের জন্য গিফট রাখবো অবশ্যই, ঠিক আছে?
কমেন্ট করবেন যে আমি ফুল পেমেন্ট দিয়ে প্রোডাক্ট নিয়েছি।
তো চলুন আমরা আজকে নতুন প্রোডাক্টগুলো দেখাই কী কী প্রোডাক্ট নিয়ে। তো প্রথমে আমরা যে ভাইরাল প্রোডাক্টটা এটা দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে বর্তমান ভাইরাল প্রোডাক্ট হচ্ছে বডি ম্যাসেজের জন্য, ফুল বডি এবং হেড ম্যাসেজ করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। সামনে নিয়ে আসা একটু দেখা দিচ্ছি। এটা রিচার্জেবল কিন্তু আপনার, হ্যাঁ রিচার্জেবল প্রোডাক্ট। এই দেখেন এখানে আপনার দেওয়া আছে কীভাবে ইউজ করবেন এবং চার্জার পোর্ট দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
এটা এটা রিচার্জেবল, চার্জ দিয়েও চালাতে পারবেন, কারেন্ট দিয়েও চালাতে পারবেন, দুইভাবে।
অনেক হেভি একটা প্রোডাক্ট, রিচার্জেবল এটা, হ্যাঁ দুইভাবেই চালাতে পারবেন। এটা দাম পড়বে হচ্ছে আপনার বারোশো টাকা। আচ্ছা, এই একটা প্রোডাক্ট নিয়ে আসে, এটার মধ্যে হচ্ছে দুই তিনটা কোয়ালিটি হচ্ছে, যেটা একদম ভালো যে প্রোডাক্টটা সেটা নিয়ে আসে। এটা হচ্ছে আপনার বডি ম্যাসাজের জন্য, আমরা আজকে দেখা দিব। এটা খুবই ভালো প্রোডাক্ট, এটা আমি নিজে ইউজ করি, খুব ভালো একটা বডি হাত পা ম্যাসাজ করার জন্য, একদম ঘাড়টা শুদ্ধ একদম পা পর্যন্ত আপনি ম্যাসাজ করতে পারবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট এটা কিন্তু। এগুলো কিন্তু আপনি হচ্ছে অনলাইনে আপনার নর্মালও পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে একদম ভালোটা পাবেন চায়না যেটা।
এই যে দেখেন কি কি করতে পারবেন।
এই দেখেন এটা তিন চারটা কালার আছে এবং কীভাবে ইউজ করে সেটাও দেখে দিব। এটার মধ্যে হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং কারেন্ট দিয়ে চালাতে পারবেন, দুইভাবে চালাতে পারবেন। খুব ভালো প্রোডাক্ট, দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা
তারপর এই একটা আছে আমাদের হচ্ছে বডি ম্যাসাজের জন্য, এটা খুব ভালো, এটা ইলেকট্রিক সিস্টেম, ঠিক আছে? ইলেকট্রিক যেমন শর্ট মানে ওই টাইপের আর কি, ঝিনঝিন করবে, খুব ভালো একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুশো টাকা।
আসবে খুব আরাম,
আচ্ছা, এই একটা হেড ম্যাসাজ নিয়ে আসছি, এটা হচ্ছে আপনি মাথা ম্যাসাজ করবেন, দুইটা কালার হবে, খুবই ভালো একটা প্রোডাক্ট। এবং এটা কিন্তু আপনি সব জায়গায় মাথা ম্যাসাজের জন্য, কিন্তু আমাদের কাছে যেটা পাবেন সেটা হচ্ছে আপনি যে বডি ম্যাসাজও করতে পারবেন। আমি দেখা দিচ্ছি, এই যে এখানে একটা বল আছে, এটা দিয়ে বডি ম্যাসাজ করা যাবে, ঠিক আছে? খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর সুন্দর দুইটা কালার পেয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুইটা কালার পাবেন আমাদের কাছে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট যারা হচ্ছে টেবিল ল্যাম্প খোঁজেন তার তাদের জন্য, এবং টেবিল ল্যাম্প, পাওয়ার ব্যাংক এবং হচ্ছে আপনার ডিজে যে মাল্টি কালার সেই কালার সিস্টেম, এটা হলো আমাদের কাছে পাবেন যেটা, এটা হচ্ছে একটা রিচার্জেবল ব্যাটারি থাকবে, চাইলে আপনি পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন বা কারেন্ট কারেন্ট দিয়ে চালাতে পারবেন বা মোবাইল চার্জ দিতে পারবেন। চলুন আমরা প্রোডাক্টের ভিতরে দেখি কি সুন্দর একটা প্রোডাক্ট, অসাধারণ একটা।
সুন্দর।
আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা ল্যাম্প, পড়াশোনার জন্য খুব ভালো। পার সেকেন্ড টাইম হচ্ছে আপনি যেটা দিয়ে three D থ্রি ডি আপনি সিস্টেম করবেন, এটা হলো আপনার চাইলে আপনি হলো যে মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
three D ডিজেটি যে
দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের কাছে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর একটা প্রোডাক্ট। আচ্ছা, যারা আন্ডার গার্মেন্টস, যে আন্ডার গার্মেন্টস বা হচ্ছে কসমেটিক ক্যারি করতে চান, এটা মূলত আন্ডার গার্মেন্টসের জন্যই। এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে আমাদের কাছে, খুব সুন্দর দুইটা কালার হবে। তো এটা যারা ক্যারি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। দুইটা কালার হবে, দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। চাইলে আপনি পিঙ্ক কালারও নিতে পারবেন, খুব সুন্দর এটা। এই যে এখানে ছবি দেওয়া আছে কীভাবে আপনি ইউজ করবেন, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
সম্পূর্ণ চায়না প্রোডাক্ট,
আচ্ছা, আপনারা অনেক সময় দেখা যায় হচ্ছে আপনার বিভিন্ন পাবলিক টয়লেটে যান, সেক্ষেত্রে হচ্ছে আপনার হাই কমোডে বসতে একটু ইয়ে লাগে, কেন আপনার হাই কমোডে বিভিন্ন মানুষ ইউজ করে, সেজন্য এখানে আমাদের কাছে একটা কাভার পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এটা আপনি পকেটে রেখে দেবেন, মানে ইমার্জেন্সি হলে আপনি কোনো হাই কমোডে বসলে বা পাবলিক টয়লেটে, সেক্ষেত্রে এটা বিছিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তখন আপনি ইজিভাবে বসতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকা আপনি পকেট, এটা যে কোনো পার্সে বা পকেটে রেখে দিতে পারবেন। খুবই চমৎকার, খুবই উপকারী প্রোডাক্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টটাই উপকারী। আচ্ছা, এটা হলো বডি ম্যাসাজ করার জন্য, মানে সরি বডি ওয়াশ করার জন্য এটা খুব ভালো সফট একটা ভালো জিনিস। দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। এটা কিন্তু উপরটা সিলিকন, আর এগুলো হচ্ছে আপনি খুব ফাইবারের ভালো একটা ইয়া, দুটা কালার হবে বডি ঘষার জন্যে, দাম পড়বে মাত্র একশো টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যারা বাসায় আপনারা অনেক সময় ওয়ার্ড্রপ বা হচ্ছে টি টেবিল বা একটা খাট বা একটা বড় মানে কি হেভি কিছু আলগে দিতে চাচ্ছেন, তো দুইটা বেল্ট থাকবে, দুজন দুই পাশ দিয়ে জাস্ট ওয়ার্ড্রপের দুই পাশ দিয়ে ঢুকে কাঁধে নিয়ে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আলমারি,
মানে এক রুমের তার এক জায়গায় নিতে পারবেন। এটা আপনার প্রেশারটা হাতে বা পুরো বডিতে প্রেশারটা পড়বে, তখন কষ্ট কম হবে। এছাড়া আমাদের কিন্তু যে মুভিং টুলসটা আছে, ওটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটা প্রাইসটা
এটা মুভিং টুলটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা কিন্তু আপনি খাট আলমারি এগুলো চেঞ্জ করতে চান তা চেঞ্জ করতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা, অনলি মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন এটা। এটা কিন্তু আগে ছয়শো টাকা ছিল, এখন পাচ্ছেন পাঁচশো টাকায়। আর আমাদের প্রোডাক্ট কিন্তু আপনি যেটাই নেবেন ফিক্সড প্রাইস, এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই ফুল পেমেন্ট করবেন আগে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো যেটা হচ্ছে আপনি অনেক সময় ওয়াল ডিল মানে আপনি ওয়াল রুমের মধ্যে আপনি হচ্ছে শার্ট প্যান্ট ঝুলানোর জন্য সুতা খুঁজতেছেন, সেটা মুভিং।
যেহেতু এখন বৃষ্টির সিজন,
আর হচ্ছে অনেকে হজে যায় তারাও নিয়ে যেতে পারে, এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার ট্রাভেল করাতে করতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনি অনেক হেভি, অনেক কিছুই আপনি ঝুলাতে পারবেন, আপনি চাইলে ফোল্ড করে এখানে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমাদের ইলেকট্রিক হট ব্যাগ অনেকদিন ছিল না, আবার চলে আসে ভালো কোয়ালিটিটা। তো এটা কিন্তু আপনি হচ্ছে এখানে একটা তার পাবেন, তারপর হচ্ছে একটা ফানেল পাবেন, ফানেল দিয়ে হচ্ছে পানিটা ঢুকানোর জন্যে। তো তিনটা চারটা কালার হবে আমাদের কাছে। এটা দাম পড়তেছে মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা পাচ্ছেন, তিন চারটা কালার পাবেন এটা। আচ্ছা, এই প্রোডাক্টটা চলে আসছে আমাদের, এটা হচ্ছে বাথরুমে যারা ওয়াশরুমে জুতা রাখতে চান, তো এটাতে কিন্তু এভাবে রাখলে হচ্ছে যেভাবে আছে এই ফোল্ড অবস্থা রাখলে হচ্ছে দুই জোড়া রাখতে পারবেন, আঠা সিস্টেম আপনি দেওয়া লাগবে, আপনি তিন জোড়া রাখতে পারবেন, দুই জোড়া রাখতে পারবেন। এটা ফোল্ড করা আছে, ফোল্ডগুলো খুললেই আপনি তিন জোড়া পর্যন্ত রাখতে পারবেন। দাম পড়বে মাত্র দুইশো টাকা। আচ্ছা, এই চাকু সেটটা কিন্তু এখন খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু অনেকে অনেক ধরনের কথা বলে বেশি বিক্রি করার জন্যে। তো আপনি আমাদের কাছে এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা প্রোডাক্ট। এখানে আপনার সব কিছু আছে। অন্য অন্য জায়গায় কিন্তু হাজার বারোশো টাকা অনেকে বিক্রি করে, অনেক ধরনের কথা বলে, কিন্তু আমাদের কাছে একদম ভালোটা অরিজিনালটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। আচ্ছা, একটা চাকু আপনার ট্রাভেল করতে চাচ্ছেন, দুই ধরনের চাকু পাবেন একটা বক্সের মধ্যে। সেটা হচ্ছে যে আমরা দেখা দিচ্ছি, এটা খুব রিস্ক থাকবেন আপনার, যারা হজে যাচ্ছেন তারাও নিতে পারেন চাকুটা। কাটার এবং চাকু দুটোই থাকবে এরকম, ফোল্ড করে আবার রেখে দিতে পারবেন। দেখাতে আবার ফোল্ড করে। অনলাইনে কিন্তু এগুলো সাড়ে চারশো পাঁচশো টাকা করে বিক্রি করে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা চাকু, এভাবে আবার ফোল্ড করে রেখে দিতে পারবেন। খুবই সুন্দর প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।